আসছে গণতন্ত্রের নতুন প্রবক্তা মিস্টার ফরহাদ মজহার। তিনি বলেছেন, ভোট দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র হয় না, আসে লুটেরা শ্রেণী। তাহলে স্যার এটাও বলে দিতেন কি দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র হয়? নাকি হাসিনাকে যে ওয়েতে দীর্ঘদিন ক্ষমতায় রেখেছিলেন ঠিক একই ওয়েতে একটা বিশেষ শ্রেণীকে ভোটবিহীন ক্ষমতার স্বাদ দিতে চান? প্রিয় স্যার, ক্ষণে ক্ষণে ভুল পাল্টে আপনারা এদেশের গণতন্ত্রকে হত্যা করেছিলেন। এসব বন্ধ করুন, দেশকে রক্ষা করুন। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয় জানেন এই মিস্টার ফরহাদ মজহার কিন্তু একটি বিশেষ দলের মুখপাত্র হিসেবে কাজ করছেন। একসময় গণতন্ত্র গণতন্ত্র বলে মুখে ফেনা তোলা ব্যক্তিগুলি এখন ভোটবিহীন গণতন্ত্র খোঁজার চেষ্টা করছেন। এসব পরিকল্পিত ষড়যন্ত্র রুখে দিতে এগিয়ে আসুন সবাই। ধন্যবাদ।